হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ। এ তোমরা জানো অলরেডি ভ্যাকান্সি বের হয়ে গিয়েছে এবং ফর্ম ফিল আপ চলছে। এবং গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন হচ্ছে কি কি বই পড়লে তুমি পাশ করতে পারবে, সে বিষয়ে আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, অনেকেই অনেক কিছু বলবে, এ কোম্পানি বই ভালো, ও কোম্পানি বই ভালো, এ লেখকের বই ভালো, ইত্যাদি অনেক কিছুই বলবে। তোমার এখন টার্গেট কি, তুমি কিভাবে পড়াশোনা করবে, কিভাবে কি করবে, এটা তোমার নিজস্ব ব্যাপার। আমি যে কথাগুলো বলবো এগুলো যদি তুমি ফলো করতে পারো, অবশ্যই তুমি একটা ভালো স্তরে পৌঁছাতে পারবে। আমি বলছি না তুমি একশোতে একশো পার্সেন্ট পাবে, সেটা তোমার কর্মের উপর তুমি তার ফল পাবে। তুমি যদি দিনে বারো ঘন্টা করে পড়াশোনা করো, এটা কি হবে তোমার কর্ম, তার ফলটা তুমি অবশ্যই পাবে। আর যে ছেলেটা দিনে ছ ঘন্টা করে পড়াশোনা করছে তার কি হবে, তার ফল সেরকম হবে। হ্যাঁ, অনেকের সব কিছু মনে থাকে না, এটা তার হচ্ছে গিয়ে ব্রেনের উপর নির্ভর করে, এটা সবার ক্ষেত্রে নয়। দেখবে যারা বারো ঘন্টা করে ডেলি পড়াশোনা করে বা প্র্যাকটিস করে তারা অবশ্যই ভালো একটা জায়গায় যেতে পারে, এবং যারা দিনে পাঁচ থেকে ছ ঘন্টা পড়াশোনা করে তারাও যায়, কিন্তু সবাই যেতে পারে না, কিছু কিছু ছেলে যায়, সেটা খুবই নগণ্য। একশো জনের ভিতর তিন চারজন এরকম পারে, সবাই আর পারে না। তা আমি তোমাদের বলছি কোন কোন বই বইগুলো পড়লে তুমি ভালো একটা পজিশনে যেতে পারবে। সেটা হচ্ছে প্রথমে আসে ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে আমি তোমাদের প্রিফার করবো সুবীর দাস, এবং সুবীর দাসের কোন ম্যাথগুলো করবে, একদমই কঠিন যে ম্যাথগুলো সেই ম্যাথের দিকে তোমরা যাবে না, নর্মাল যে ম্যাথগুলো হয় সে ম্যাথগুলোই করবে তোমরা। এবং ওই ম্যাথগুলো কি করবে, বারবার রিভিশন দেবে, প্র্যাকটিস করবে। দেখবে পরীক্ষার সময় যে ওই ম্যাথ হুবহু উঠিয়ে এসে সেটা না, ওই ম্যাথটা কিছু একটা লাইন বা ঘুরিয়ে ফিরে দেওয়া থাকে, সেটা তোমাদের খেয়াল করতে হবে। এবং তোমরা নিজেরা নতুনভাবে কীভাবে কী করা যায় অঙ্কটা সেটা চেষ্টা করবে। এবং পরীক্ষার ফলে এর ফলে তোমাদের কি হবে, এর ফলে পরীক্ষায় যেই ওই টাইপের যে কোনো কোয়েশ্চেন আসুক না কেন সেক্ষেত্রে তোমাদের সেটা সলভ হয়ে যাবে। এবং অনেকে আছে আমি ম্যাথে যে কয়টা থাকবে আমি সে কয়টা করব। বন্ধুরা, এটা যে পারে সাথে, কিন্তু ম্যাথে কি একটা জিনিস লক্ষ্য করবে, সময়টা লাগে প্রচুর। তাই তোমরা ম্যাথ শর্টকাট ম্যাথগুলো করে দেবে এবং সহজ ম্যাথগুলো করে যাবে, এটা আমি তোমাদের প্রিফার করবো। সেজন্য সুবীর দাস এটা তুমি যদি ভালো করে পড়ো এই বইটা ম্যাথের জন্য তোমাদের জন্য খুবই উপকার হবে। এরপর আসা যাক রিজনিং পার্টটা। বন্ধুরা, রিজনিং তোমরা চঞ্চল ঘোষের রিজনিংটা ফলো করতে পারো। এছাড়াও যে সিজিএলের যে মানে মোটা মোটা বইগুলো হয় সিএসএল এর, ওই বইগুলো তোমরা রিজনিংয়ের জন্য পড়তে পারো।
ওই বোর্ডে অনেকগুলো আছে, তোমাদের সব করতে হবে না, মানে পার্ট পার্ট যে পার্টের টাইপের রিজনিংগুলো আছে সেই পার্টগুলো কেন, যেমন ব্লাড রিলেশন আছে, দিক নির্ণয় আছে, এগুলো একটা থাকবেই। তারপরে আছে গিয়ে ঘড়ির অঙ্ক, ঘড়ির অঙ্ক মাঝে মাঝে আসে। এরপর খোপ কেটে যে রিজনিংগুলো হয় সেই রিজনিংগুলো আসছে, তাই তোমরা এই রিজনিংগুলো বারবার প্র্যাকটিস করবে। এবং তার সাথে যে মিলকরণ, মিলকরণটা খুঁটি খুবই গুরুত্বপূর্ণ, স্টেটমেন্ট বা কনক্লুশন যেগুলো আসে সেইগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা গেল তোমাদের রিজনিং পার্ট। রিজনিং এভাবে তোমরা করবে। এবং রিজনিং আমি যেটা ভালোভাবে করতাম সেটা হচ্ছে গিয়ে যে রিজনিংগুলো আমি দিনে মোট কুড়িটা একটা প্র্যাকটিস সেট নিতাম রিজনিং, সেগুলো করতাম এবং সেটা আমি এক ঘন্টা ধরে করতাম। এর ফলে কি হতো, এর ফলে আমার যে রিজনিং সেই রিজনিংটা আমি দিনে অনেকগুলোই করতে পারতাম। আমি যে প্র্যাকটিস সেট মানে কি ইউটিউব দেখে, ইউটিউবে যে কুড়িটা পঁচিশটা প্র্যাকটিস করাতো আমি সে এভাবে করতাম। এভাবে তুমি যদি দিনে প্রতিদিন করতে থাকো আজ থেকে দেখবে তুমি একটা ভালো একটা স্তরে পৌঁছে গেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ঘড়ির, তারপর হচ্ছে সাল, এবছর এই তারিখ হলো, ওই বছরে মানে এই তারিখ কী বার হবে, এরকমের অঙ্কগুলো আছে। এবং শর্টকাট যে সূত্র বা মেথডগুলো আছে এগুলো তোমরা ভালো করে মনে রাখবে। এরপর আসা যাক রিজনিং। তোমরা রিজনিং কোনগুলো পড়বে, খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে রিজনিং। রিজনিংয়ের জন্য তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে। তোমাদের আগে পশ্চিমবঙ্গ ভালো করে জানতে হবে। পশ্চিমবঙ্গের রিজনিংগুলো তুমি যদি ভালো করে জানতে পারো সেক্ষেত্রে তুমি অবশ্যই চার থেকে পাঁচটা জিকে পাবে ওখান থেকেই। এবং বর্তমানে যে আইপিএল হচ্ছে, আইপিএল সম্বন্ধে জিকে পড়বে। স্ট্যাটিক জিকে আইপিএল থেকে আসার সম্ভাবনা খুবই বেশি, কারণ হচ্ছে গিয়ে জুলাই আগস্টে পরীক্ষাটা হবে, তার জন্য তোমরা আইপিএলের জিকে জিকে খেলাগুলো হচ্ছে এখান থেকে জিকেটা দেখবে। এবার আর একটা কথা হচ্ছে গিয়া ইন্ডিয়ান জিকে, ইন্ডিয়ান জিওগ্রাফি ভালো করে পড়বে। তৃণভূমি ঘাস, কার কোন ছন্দ নাম, এগুলো হচ্ছে গিয়া তোমরা পার্ট পার্ট করে নেবে। পার্ট পার্ট করে পড়াশোনা করলে তোমাদের অনেকটা সময় হবে বা তোমাদের পড়াশোনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পার্ট পার্ট করে নিলে, আমি পার্ট পার্ট করে পড়তাম, কোন বই কোন লেখক কোন বই গেছে। আর একটা মূল আমি যেটা ফলো করতাম মূল বিষয় সেটা হচ্ছে অ্যাচিভার্স। প্রত্যেক মাসে আমি অ্যাচিভার্স কিনতাম এবং অ্যাচিভার্সগুলো আমি রিভিশন দিতাম বারবার। যে একটা অ্যাচিভার কিনলাম, অ্যাচিভার্স যে বইগুলো হয় সেটা একবার পরে ছেড়ে দিলাম সেটা না, অ্যাচিভার্সে ভালো ভালো জিনিস দেওয়া থাকে, যেমন কোন রাজার উপাধি কোথায়, মানে কোন রাজার বাড়ি কোথায় ছিল, কোন রাজার উপাধি কী, কোন মানে ইত্যাদি অনেক কিছু খুবই ইম্পর্টেন্ট অ্যাচিভার্সে। তোমরা অ্যাচিভার্স কিনে দু তিন মাসের পর একবার তুমি কিনলে সেখানে ভালো টপিক পালে না, কিন্তু প্রত্যেকবার তো সমান থাকবে না, একবার কিনলে বা পরের বার ভালো টপিক পাবে। এটাই আমি তোমাদের প্রিফার করবো, প্রতি মাসে অ্যাচিভার্স কিনবে তোমরা, এটা তোমাদের জন্য খুবই একটা ভালো উপকার হবে। এবং অ্যাচিভার্স কিনলে ওইগুলো কী হবে, দশ দিন পর পর রিভাইজ দেবে। অ্যাচিভার্সটা খুবই ভালো এবং ওর থেকে অনেক প্র্যাকটিস সেট আছে, অনেক এক্সামে প্র্যাকটিস সেট পাওয়া যায়, প্র্যাকটিস সেটগুলো পড়বে এবং ওর যে ডিটেলস, সেটা ডিটেলস কিন্তু পিডিএফ আকারে দেওয়া থাকে, যেটা কিউআর বার কোড আছে ওই বার কোডে। এবার আসা যাক তোমাদের ইংলিশ। ইংলিশটা দশ, অনেকে বলছে দশ নম্বর ইংলিশ আমি ছেড়ে দেব, আমি অন্য যে বিষয়গুলো আছে ওখানে ভালো রেজাল্ট করব। কিন্তু যে ইংলিশে দশটার মধ্যে যে সাত থেকে আটটা করবে সে কোথায় যাবে? সে তো একটা ভালো জায়গায় পৌঁছে যাবে। তা আমি তোমাদের প্রিফার করব তোমরা ইংলিশেও খাটো। তোমাদের যে চারটা ঘন্টা মানে চারটে সাবজেক্ট আছে, তোমাদের চারটা সাবজেক্ট ভাগ করে নাও সময়ের উপর। প্রত্যেকটা সাবজেক্ট তোমরা তিন ঘন্টা করে দাও বা আড়াই ঘন্টা করে দেওয়ার চেষ্টা করো। ইংলিশটাও তুমি আড়াই ঘন্টা দাও প্রতিদিন। প্রতিদিন বলছি না আমি, সপ্তাহে প্রতিদিন করতে হবে না, সপ্তাহে ছয় দিনই করলে হবে। একদিন একটু রিল্যাক্স করবে, খেলাধুলা করবে। কারণ তুমি যখন প্রতিদিনই পড়াশোনা করবে সেক্ষেত্রে কী হবে, মাথায় প্রেশার পড়বে এবং তুমি প্রত্যেক দিন তোমার একই পড়াশোনা ভালো লাগবে না। তাই আমি বলছি সপ্তাহে তুমি ছদিন এভাবে পড়াশোনা করো। এবং মাঝে মাঝে ইউটিউব মানে দেখবে, মানে বোর্ড বোর্ড তো আর ভালো লাগে না বসে থাকতে, তখন কী হবে, তখন ইউটিউবে একটু ক্লাস করলে এবং একটু পড়াশোনা করো দশ মিনিট বা পাঁচ মিনিট বাইরে একটু হাঁটাচলা করলে, এরপর কি হয়, এর ফলে মাথাটা রিল্যাক্স হয়। এবার পড়াশোনা করো, দেখবে তুমি ভালো একটা পজিশনে চলে গেছো। এবং সপ্তাহে একটি করে মক টেস্ট দেওয়ার চেষ্টা করো, না দেখে মক টেস্টগুলো দেবে। তুমি একটা মক টেস্টে কুড়ি পঁচিশ পালে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু মক টেস্টটা তোমার না দেখেই দিতে হবে। এভাবে তুমি যদি রেগুলার মক টেস্ট দিতে থাকো তোমার মাইন্ডটা সেভাবে সেট হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।